পাঁচশো দিবি সেটা দিবি।
এক লিটারও, এটা এক লিটার বোতল, তোমার তেল এটি
হুম, তুমি দেখো, তুমি করে দিনি একদমই। আর এই অবধি তো রয়। দেখো এবারে হিসাব দেখো, হিসাব দেখো, এই অবধি রয়।
ଟିକେ ଖାଣ୍ଡିଆ ଦେଇଛ, ଟିକେ ଖାଣ୍ଡିଆ ଦେଇଛ, ମିନିମାମ୍ ଗୋଟେ ପঞ্ଚାশ ଗ୍রাম ତୁମେ ଖାଣ୍ଡିଆ ଦେଇଛ।
উনিশ না পঞ্চাশ।
ছোট বোতল আছে তোমার সুরাট কোয়ান্টিটি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে তুলে ধরবো দীঘা থেকে কাঁথি যাওয়ার পথে যে মেরিন ড্রাইভ রাস্তাটা হয়েছে, ওই রাস্তা বরাবর আমরা যাব। আপনাদের দেখতে থাকুন, আপনারা লাইভ জুড়ে থাকবে। প্রথম পড়বে শঙ্করপুর, তারপরে তাজপুর, তারপরে মন্দারমণি, তারপরে থাকবে কন্টাই। তো আমরা এই মেরিন ড্রাইভ ধরে আমরা এই এগোতে থাকছি, তো আপনারা জুড়ে থাকুন। দাঁড়া দাঁড়া, মাইক বন্ধ করে দে, মাইকটা বন্ধ করে দে, মাইকটা বন্ধ করে দে।
রাস্তায় যাওয়ার পথে আমাদের গাড়িতে পেট্রোল শেষ হয়েছে, তাই এখানে পেট্রোল ভরার প্রস্তুতি চলছে।
এই মুহূর্তে আমরা শঙ্করপুর সি বিচে পৌঁছালাম। সোজা এই মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভ বরাবর আমরা সোজা বেরিয়ে যাব কাঁথির উদ্দেশ্যে।
শঙ্করপুর পার করছি।
দিয়ে শঙ্করপুরের পরে পড়তে যাবে।
আমরা এখান থেকে গাড়ি ছেড়েছি পাঁচটা বেজে তিরিশ, দেখি কত মিনিটে আমরা কোনটায় পৌঁছাচ্ছি।
তারা কি কোথায় আছেন ঝটপট লাইভে যোগ হন। নতুন বন্ধুকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ন্যাংটা কুকুর প্যান পরে ছড়া।
দেখতে পাচ্ছেন সেই শঙ্করপুরের।
শঙ্করপুর চিত্র দেখুন, এটা হচ্ছে শঙ্করপুর ব্রিজ। সরাসরি লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, শঙ্করপুর ব্রিজ থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আমরা কিন্তু শঙ্করপুর ক্রস করছি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখি কত কত সময় লাগে আমাদের গাড়ি। কিন্তু আমাদের কুড়ি তিরিশের উপরে আমাদের স্পিড নেই, ওভার স্পিড নেই, গাড়ি কুড়ি তিরিশের মধ্যে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা পাঁচটা বেজে তিরিশ তেইশ মিনিট হয়েছে, তো পাঁচটা বেজে কুড়ি মিনিটে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এখন তিন মিনিটের মধ্যে শঙ্করপুর পৌঁছেছি, দেখি কত মিনিটের ভিতরে আহ কোনটায় পৌঁছাতে পারি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরিন ড্রাইভ, একদম এই মেরিন ড্রাইভের সোজা ধরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি একদম। কিন্তু সুজিত কাটিতে ফেসবুক লাইভ কাটিতে কাটিতে কହୁଛି, ঠিক কথাই কହୁଛି। এর অডিয়েন্স পাউছুন না, সের অডিয়েন্স পাই ফেসবুক লাভ হয়েছে, ফেসবুক। এই মুহূর্তে আমরা কিন্তু তাজপুর এবং এই তাজপুর থেকে সরাসরি আমরা বেরিয়ে যাচ্ছি মেরিন ড্রাইভ ধরে সোজা বেরিয়ে যাচ্ছি।
কে কোথায় আছেন ঝটপট লাইভে যোগ হন, কমেন্ট করুন।
Hi guys, hi guys, guys guys, धांसू सा लाइव हो रहा है ये, आप लोग देख पा रहे होंगे। ताजपुर सी बीच टपका रहा हूँ अभी, Digha to Contai, Digha to Contai.
এই মুহূর্তে পৌঁছার আমরা তাজপুর সমুদ্র সৈকতে, দেখতে পাচ্ছেন সেই চিত্রটি।
ন্যাংটা কুকুর টাকা বিছাওনি, পিছনে যে হচ্ছে সে বিছাই দেবো, বিছাওনি বটে রাস্তারও যাও। এই দেখ কত সুন্দর দোকান ডিজাইন।
এই সোজা রাস্তা বরাবর বেরিয়ে যাচ্ছি আমরা ডাইরেক্ট কাঁথি।
ওই এবার দিয়ে পারিনি।
কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে জানান। সোজা বেরিয়ে যাচ্ছে একদম কাঁথির উদ্দেশ্যে, দুর্গাপুজো দেখার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে একদম।
এরপরে আমরা সোজা মেরিন ড্রাইভ ধরে চলে যাচ্ছি মন্দারমণি।
তাজ তাজ আর রোডটা ও সাইডে চলে গেল, আমরা এটা মন্দারমণি শৌলা ব্রিজ ধরবো।
আছে মন্দারমণি, সেটাও তুলে ধরবো তোমাদের সামনে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি সেই বিখ্যাত বিচ মন্দারমণি বিচ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নতুন কেউ বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো এই মুহূর্তে আমরা কিন্তু সোজা মেরিন ড্রাইভ দিয়ে বেরিয়ে যাচ্ছি, কন্টাই যাচ্ছি আমরা। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাজপুর পেরিয়ে আমরা কিন্তু মন্দারমণির দিকে যাচ্ছি, ওই রাস্তাটা মন্দারমণির রাস্তা। তো জুড়ে থাকুন আমাদের সঙ্গে, পালিয়ে যাবেন না। এখান থেকে তাজপুরের লাইট হাউস আপনারা আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। আপনাদেরকে দেখাবো তাজপুরের লাইট হাউস, ওই Viral একটা লাইট হাউস, যে লাইট হাউসটা বহু পুরনো, তাজপুরে আছে। তাজপুরের এই লাইট হাউসটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন, লাইভ কাটবেন না, লাইভে জুড়ে থাকুন, লাইভে লাইক করুন, যারা লাইভ দেখছেন লাইভে লাইক করুন। তাজপুরের লাইট হাউস এই আধ ঘন্টার পরের মধ্যে আপনারা দেখতে পাবেন তাজপুরের লাইট হাউস। আহ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু স্লো করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তাজপুরের লাইট হাউস, তাজপুরের লাইট হাউস দেখে একবার, তাজপুরের লাইট হাউস। রাস্তা খারাপ, এবারে দিয়ে রাস্তা খারাপ। এইবারে এবারে দিয়ে পড়বা,
কে কোত্থেকে দেখছেন তাহলে কমেন্ট এবং শেয়ার করুন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন।
এবারে দিকে পড়ে যা। ওই
আমরা সোজা বেরিয়ে যাচ্ছি মেরিন ড্রাইভ ধরে কাঁথির উদ্দেশ্যে দুর্গাপুজো দেখার জানেন।
এদিকে রাস্তা আছে
Slow slow slow. কে কোত্থেকে দেখছেন চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন। আপনারা কিন্তু লাইভে আসছেন, লাইক কমেন্ট কিছু করছেন না কিন্তু। সে দেখতে পাচ্ছেন সেই মন্দারমণি সে বিচটি।
তাজপুরের বিচ,
এখন সোজা মন্দারমণি এইখান থেকে দশ কিলোমিটার দেখতে পাচ্ছেন।
তাজপুরের ভয়ানক বিচ। ঠিক আছে, তো এই রাস্তা দিবি তো,
এটা এই রাস্তা আমি দাঁড়াইনি,
ওই
গাড়ি দেবে। দেখতে পাচ্ছেন সেই মন্দারমণি জলদি বিচ।
আসছো সোজা রাস্তা বেরিয়ে এটা।
বন্ধুরা লাইক শেয়ার করুন। এখান থেকে আর ন কিলোমিটার মন্দারমণি সমুদ্র সৈকত। তিনজন আছে কই থেকে কিছু।
তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা মন্দারমণির ভিতরে ঢুকে যাব। এই মুহূর্তে আমরা রাস্তায়।
মরে এইদিকার আমার কি সাহায্য হতে পারে? সে টুরিস্ট হতে পারে। কে
মান্তু ফোন করেছি কেন?
সে লাইভ দেখতেছি মনে।
হ্যাঁ করে ভাই, এই তো এইদিকে কাঁথি মাঝে যাচ্ছে ঘুরতে। কেন বে তুই তো ডিউটি।
এখন আমরা ঢুকে গেছি সেই মন্দারমণি সেক্টরে, দেখতে পাচ্ছেন সেই বড় বড় রিসোর্ট, দেশি ভিউ রিসোর্ট।
মন্দারমণির ফেমাস ফেমাস রিসোর্ট আপনারা দেখতে পাচ্ছেন একদম রিসোর্ট। তো এখানে কিন্তু টোটালি কিন্তু হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, বার, তার সঙ্গে ফুল এনজয় করতে হলে মন্দারমণি আসুন। মন্দারমণি থেকে তাজপুরে আলো আরো মানে মানে নির্জন এরিয়া, কিন্তু মন্দারমণিটা একদম কিন্তু আপনাদের একদম আনন্দদায়ক হবে, কারণ এখানে খুব একটা পর্যটক হয় না, বাট একদম শান্ত পরিবেশ, একদম যান চলাচল কলহ, ওই মানে শহরের যেটা যে রাস্তাঘাটের যে যান চলাচলের যে আওয়াজ বা এটা কিন্তু এদিকে কিন্তু পাবেন না আপনারা। কিন্তু দীঘা আর নিউ দীঘার ভিতরে যান চলাচল প্রচুর পরিমাণে আওয়াজ বলুন, মানে শান্ত পরিবেশ যদি আপনি চাইছেন তাহলে মন্দারমণি আসুন। তো মন্দারমণি ক্রস করে কিন্তু আমরা টোটাল কন্টাই দিকে যাবো। তো আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা দুর্গাপুজো টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কন্টাই কন্টাইয়ের উপরে দুর্গাপুজো যতটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা লাইভে জুড়ে থাকুন, লাইভ যতক্ষণ মোবাইলে চার্জ থাকবে ততক্ষণ লাইভ থাকবে, বাট তারপরে কিন্তু যতটা হয় ভিডিওর মাধ্যমে পোস্ট করা হবে চ্যানেলে, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। ও ফেসবুকটা অন করা ভাই।